মাগরিবের নামাজের ওয়াক্তটা কতক্ষণ থাকে? অনেক মুসলমান এটা না জানার কারণে অনেক সময় মনে করে এটা কাজা হয়ে গেছে, এরকম ভুল অনেকের রয়েছে। দেখেন আমার মা বোন যারা রয়েছেন, যারা অনেক সময় কাজের ব্যস্ততায় মাগরিবের নামাজটা একটু দেরি হয়ে যায়, এই ওয়াক্তটা না জানার কারণে আপনারা অনেক সময় ভুলটা করে থাকেন, অনেক ভাইরাও এটা করেন। মাগরিবের নামাজের প্রকৃত সময় কোনটা, এটা আমাদের এজন্য জেনে নেওয়া উচিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন যখন নামাজের সময়গুলো শিক্ষাদান করেছেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাগরিবের সময়টা এইভাবে শিক্ষাদান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মুসলিম শরীফের ছয়শো বারো নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন মাগরিবের সময় থাকে শাফাক বা আকাশের লাল আভা না না হওয়া পর্যন্ত, শাফাক না হওয়া পর্যন্ত, মানে হচ্ছে আকাশের লাল আভা যতক্ষণই হয়, লাল আভার যে একটা থাকে এটাকে বলা হয় শাফাক, আকাশের লাল আভা। এই শাফাক না থাকা পর্যন্ত এটা আপনার হচ্ছে মাগরিবের সময় থাকে এই সময়টা, এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বর্ণনায় বলেছেন যে জিবরিল আমিন আমাকে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে একটু পরপরই তিনি মাগরিবের নামাজটা পড়িয়েছেন। এটা সুনানে আবু দাউদে এই হাদিসটা এসেছে। এখন মাগরিবের সময় কতটুকু থাকে এটা বোঝার জন্য সবচেয়ে ভালো হয় আপনি কয়েকটা অ্যাপ রয়েছে বা আপনার সময়সূচি রয়েছে, যেমন দিনলি নামে একটা অ্যাপ রয়েছে, দিনলি এটা একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপটা আপনি নামাতে পারেন, ডাউনলোড দিতে পারেন। নামাজের সময়সূচি নামে কয়েকটা অ্যাপ রয়েছে, এরকম বেশ কয়েকটা রয়েছে। তো দিনলি অ্যাপটার মধ্যে দেখবেন আপনি এই নামাজের যে সময়সূচি, ওখানে আপনি আপনার নির্দিষ্ট জায়গা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। সাধারণভাবে মাগরিবের নামাজের পর পঁয়তাল্লিশ মিনিটের মতো বা পঞ্চাশ মিনিটের মতো বা একক সময় কম বেশি হয়, অনেক ক্ষেত্রে এক ঘন্টা পর্যন্ত কিন্তু মাগরিবের সময় থাকে। তবে শেষের অংশের যে সময়টুকু ওটা একটু মাকরু সময় বলা যেতে পারে, ওলামা একরাম মাকরু সময় বলেছেন। অর্থাৎ তবে স্বাভাবিকভাবে ধরেন আজানের পর থেকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনি চোখ বন্ধ করে মাগরিবের নামাজ ঠিকভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, মনে কোনো সন্দেহ আনার কিছু নাই যে হয়তো এশা হয়ে গেছে। এশার অক্ত হওয়ার আগ পর্যন্তই মোটামুটি প্রায় মাগরিবের ওয়াক্ত থাকে, তবে ওই পাশে হয় মোটা মাকরু ওয়াক্ত। এই জন্য চেষ্টা করবেন মাগরিবের নামাজ সুন্নাহ হচ্ছে হওয়ার মাগরিব হওয়ার সাথে সাথে পড়ে নেওয়া, এই জন্য চেষ্টা করবেন ওই সময় পড়ার জন্য। বাই চান্স যদি দেরি হয়, একটা কাজে আটকে গেছেন, ওই সময়টা শেষ করা যাচ্ছে না, তখন আপনার পনেরো বিশ মিনিট পঁচিশ তিরিশ মিনিটও যদি দেরি হয় ভয় পাওয়ার কিছু নাই, আপনি তখন নামাজ পড়বেন, আপনি কাজার নিয়ত করিয়েন না, কেননা তখনও মাগরিবের সময় থাকে। অনেক ভাই বা বোনরা এই বিষয়টা না জানার কারণে তারা অনেক সময় এই কাজটা করে এবং মাগরিবের নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি নামাজ, এই ভুলটা হলে আমাদের এই নামাজের বরকত থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে যাব।